আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে, সেই সাথে আরও জানিয়ে দেবো বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে এবং ভিডিও শেষে জানিয়ে দেবো মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা কাজের পাশাপাশি টপ আপ বা ফ্লেক্সি লোডের ব্যবসা করে বাড়তি আয় কীভাবে করতে পারবেন সে বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে 13 জুলাই 2024 সাল রোজ শনিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 354 রিঙ্গিত, যা গতকালের থেকে 3 রিঙ্গিত বেড়েছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট। আর গত কয়েকদিনের তুলনায় টাকার রেট অনেকটাই বেড়ে গেছে, হ্যাঁ, সেটা অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। NBL Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 82 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। মার্চেন্টেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। এবং অন্যান্য ব্যাংকের পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 42 পয়সা। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 25 টাকা 62 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 82 পয়সা।
Max Money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 29 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 92 পয়সা, যা প্রায় 26 টাকা। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 27 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 90 পয়সা। Max Money exchange sorry Western Lotus Remit exchange money house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 82 পয়সা। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 25 টাকা 77 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% সহ 25 টাকা 62 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 25 টাকা 62 পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেখান থেকে দেশে টাকা পাঠাবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে, যেমন Oman, Saudi Arab, Qatar, Bahrain, Dubai, Singapore সহ কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুর ডলার এক্সচেঞ্জ করেন তাহলে $1 সমান পাবেন 87 টাকা 58 পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 32 পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠালে রোমানিয়ান 1 লিউ সমান পাবেন 25 টাকা 78 পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন 1 রিয়াল সমান পাবেন 32 টাকা 26 পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন 1 রিয়াল সমান পাবেন 305 টাকা 23 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠালে বা কুয়েতে দিনার এক্সচেঞ্জ করলে 1 দিনার সমান পাবেন 384 টাকা 27 পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বা জর্ডানি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে 1 দিনার সমান পাবেন 165 টাকা 79 পয়সা।
ব্রুনাই অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, ব্রুনাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে $1 সমান পাবেন 87 টাকা 35 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 312 টাকা 1 পয়সা। ইউএই ইউনাইটেড আরব আমিরাত, দুবাই অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা দুবাই দেরহাম এক্সচেঞ্জ করেন তাহলে এক দেরহাম সমান পাবেন 31 টাকা 99 পয়সা।
প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে, বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট কেমন আছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বোনরা কাজের পাশাপাশি কীভাবে বাড়তি আয় করতে পারবেন ফ্লেক্সি লোড বা টপ আপের ব্যবসা করে। এটার জন্য আপনাকে সহজ বিজনেস অ্যাপস নামে একটি এই অ্যাপস বা অ্যাপ্লিকেশন আছে, সেটা রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং প্লে স্টোর থেকে ডাউনলোড করে পাসওয়ার্ড সেটিং করে সেটাতে ব্যালেন্স নিয়ে সেটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া, পাকিস্তান সহ 12টি দেশে আপনি ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ 6টি দেশে আপনি ইন্টারনেট বা এমবি প্যাক পাঠাতে পারবেন। আর এখান থেকে যে টাকা আয় আসবে বা যে টাকা কমিশন পাবেন সেটা দিয়ে আপনি প্রতি মাসে আপনার পকেট খরচের টাকা জোগাড় করতে পারবেন, ইনশাল্লাহ এতটুকু গ্যারেন্টি দিতে পারি। আর এখান থেকে যে আপনি মাসে মাসে হাজার হাজার টাকা ইনকাম হবে সেরকম কোনো কিছু বলবো না, সেরকম প্রলোভন আপনাদেরকে দেখাবো না। কারণ এখানে আপনার প্রথমে যদি আপনি বিজনেস শুরু করেন তাহলে এর শুরুর থেকে আপনাকে আস্তে আস্তে একটা পর্যায়ে যদি আপনি চলে আসতে পারেন, এখান থেকেও আপনার 500, 600, 700, 1000 রিঙ্গিত ইনকাম করা সম্ভব। তবে প্রথম অবস্থায় যখন শুরু করবেন তখন আপনার লাভটা সীমিত হবে, কারণ আপনার গ্রাহক বা আপনার কাস্টমার কম থাকবে বা আপনার পুঁজি কম থাকবে। আর এখানে ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাকে সহজ কোম্পানির 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, public bank, Hong Leong bank, AM bank এবং মে ব্যাংক। এই ব্যাংকে ডিপোজিট করে বা অনলাইন ট্রান্সফার করে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন বা রেজিস্ট্রেশন করে নেবেন সহজ বিজনেসের, তার কাছে দিয়ে ব্যালেন্সটা নিতে হবে। আর সহজ বিজনেস বা সহজ এজেন্ট অ্যাপ রেজিস্ট্রেশন করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আর এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখি, সহজ বিজনেস অ্যাপসে কোনো রেমিটেন্স সার্ভিস এখনও চালু নাই এবং চালু হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অনেকেই আছে আপনাদের প্রলোভনা দেখিয়ে বলবে রেমিটেন্স আছে, সে বিষয়ে আপনাদের সাথে প্রতারণা করতে পারে, অবশ্যই এ বিষয়ে সতর্কতা থাকবেন। আর সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন, এমবি ট্রান্সফার করতে পারবেন, touch and go pin number তৈরি করতে পারবেন, যে কোনো অনলাইনে কেনাকাটা করতে পারবেন, সেই সাথে গেমস কয়েন, এন্টারটেনমেন্ট কয়েন সহ অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন। আশা করি বুঝতে পারছেন। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।